তোমায় পেলে শান্ত লাগে, শূন্যতা যায় ভরে, বৃষ্টি পেলে আবার বাঁচি একটু নতুন করে। শরীর জুড়ে ময়লা ক্ষত তোমার হাতে তুলে, সুখের হদিশ করতে থাকি মুহূর্তে সব ভুলে। দেখলে তোমায় ছাদের কোলে মেঘের মতো ভাসি, হঠাৎ আসা বৃষ্টি আমি বড্ড ভালোবাসি। বৃষ্টি ভেজা কোনার ছাতে জমতে থাকা জলে, আজও আমার কাগজ তৈরি নৌকো বিহার জলে। বয়স ভুলে জানলা দিয়ে বাড়িয়ে নিজের হাত, বৃষ্টি ভেজা বড্ড সহজ, কেউ দেখে না যার। তাই বৃষ্টি তুমি হঠাৎ হঠাৎ এমনিভাবেই এসো, কিচ্ছুটে নেই যাদের তাদের একটু ভালোবেসো। আসলে বৃষ্টি এমন একটা জিনিস, দেখলে পরেই মনের অনুভূতি বাড়িয়ে দেয়। আর আমি জানি না কেন বৃষ্টি দেখলেই আমার দৌড়ে একটু ভিজতে ইচ্ছা করে, নাহলে একটু ছুঁয়ে নিতে ইচ্ছা করে। তাই আমার মতো কে কে আছে এমন একটু জানিও।